বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শাহরাস্তি পৌরসভার নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত অধ্যকার আলোচনা সভা তথা কথিত আনন্দ সভা এবং উৎসব মুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মী সমর্থকবৃন্দ, সুধীবৃন্দ, যারা বিভিন্ন বাড়ি থেকে বিভিন্ন স্থান থেকে এসে আজকে এই প্রোগ্রামকে দৈর্ঘ্যপ্রস্থ করেছে, তার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শাহরাস্তি পৌরসভা যুব দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন, আমাদের দল নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি জন্ম না হতো, এই দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামক সংগঠন হতো না। আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগঠনে আজকে যারা এই সংগঠন করতে গিয়ে বিভিন্ন মামলা হামলা নির্যাতিত হয়েছেন, আমার অনেক ভাইয়ের রক্ত ঝরেছেন, আমি সেই ভাইদেরকে আমি বলবো, যারা রক্ত ঝরেছেন তাদের ভিতরে আত্মার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছি। সংগ্রামী উপস্থিতি, আমার বাড়ি এই নয় নং ওয়ার্ডে মিয়াজি বাড়ি অবস্থিত। আমার আজকে একটা প্রোগ্রাম ছিল, আমি ওই প্রোগ্রামে যাইনি, কিন্তু নয় নং ওয়ার্ডের প্রোগ্রাম মনে আমার খুব আনন্দ উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনাদের সামনে এসে দুটি কথা বলতে পারবো বলেই আজকে এই দীর্ঘদিন সেই সতেরো আঠারো বছর পরে আমরা নয় নং ওয়ার্ডে সকলে একটি জায়গাতে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের মত বিনিময়ে সকলের উন্মুক্ত বক্তব্য রাখতে পেরে আমি আনন্দিত হয়েছি। আমি আজকে আমি আজকে
এখন লড়াই করো, জিয়ার সৈনিক।
আমি আজকে যারা এই প্রোগ্রামটি, এই উৎসব মুখর আনন্দের এই পরিবেশ সৃষ্টি করেছে, বিশেষ করে আলী আসগর মোল্লা সহ, ফরহাদ সহ, রাজু পাটোয়ারি এবং কবির হোসেন মিয়াজি সহ যারা এই প্রোগ্রামকে সফল ও সার্থক করার জন্য আমাদেরকে এসে এখানে বসার জন্য স্থান দিয়েছেন, আমি তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করেছি। বন্ধুরা আমার, আমরা আমার জন্ম উনিশশো পঁচাত্তর সালে আমরা এদের স্বাধীন দেখি নাই। আমাদের জন্মের পরে আজকে আমরা দুই হাজার চব্বিশ সালে চারই আগস্ট সারা বাংলাদেশের বিএনপি নেতা কর্মী সমর্থন বিন্দুরা রক্ত দিয়ে আমার ছাত্র ভাইরা যারা শহীদ হয়েছেন তাদের রক্তে অর্জিত আজকের এই স্বাধীন বাংলাদেশ। আমরা নতুন করে এই প্রজন্ম স্বাধীন দেখেছি। আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা আগামী দিনে যখন আমাদের নেতা কর্মীরা আপনাদেরকে এই ধরনের প্রোগ্রামের জন্য আপনাদেরকে দাওয়াত দিবেন, আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে এসে এই প্রোগ্রামকে সফল ও সার্থক করার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রোগ্রাম সফল ও সার্থক করবেন। প্রিয় বন্ধুরা আমার, আমি এই রাজনীতি করতে গিয়ে আমাদের বিভিন্ন বাইরে বক্তব্য দিয়েছে। এই রাজনীতি করতে গিয়ে আমি চারবার জেলে গিয়েছি। এই রাজনীতি করতে আমার ঘর আমাকে বলেছে পুলিশে। আমি আজকে আপনাদের সামনে আমি উপযুক্তভাবে কথা বলতে পেরেছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছি। কেমন কি নির্যাতন করেছি আমরা? আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের রাজপথে রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারেক রহমান দেশে ফিরবে ইনশাআল্লাহ। কিসের বেশে? বীরের বেশে। তারেক রহমান দেশে ফিরবে কিসের বেশে? আমার দেশে নেতা আছে, ওই নাম কি? তারেক জিয়া। বন্ধুরা আমার, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানি। পাশাপাশি আমার ভাইরা আরো অনেক বক্তব্য দিয়েছে। সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে পর্যায়ক্রমে যদি থাকে একশো আর যদি থাকে পাঁচ, পাঁচ হলে কম, এটা একটা বলে সংখ্যালঘু। আমরা কোন সংখ্যালঘু রাজনীতি আমরা করি না, আমরা করি এই দেশের শান্তির রাজনীতি করি। আমার দেশে রাষ্ট্রপতি জিয়া রহমানের তবে কর্মসূচির ভিতরে আছে শান্তির রাজনীতি। আমরা খুন খারাপের রাজনীতি করি না, আমরা আমাদের নেতা পছন্দ করি না, আমরা পছন্দ করি না। কাজে এই সংখ্যালঘু কোনো শব্দ নাই। আমাদের হিন্দু সম্প্রদায় ভাই যারা আছেন, ওই দিন চারে আগস্ট, চৌঠা আগস্টের দিন আমি খুব চিন্তিত, আমি খুব মর্মাহত। কারণ আমরা একটা জায়গাতে বাস করি, কালীবাড়িতে বাজারে একটা জায়গাতে বাস করি। এখানে যদি একটা গির্জা, মন্দির অথবা কোথায় কোনো ঘটনা ঘটে, প্রথম সিরিয়ালের নাম আসবে আমাদের চার পাঁচজনের নাম। এটা আপনারা অবগত আছেন এই চার পাঁচজন কারা। এরপর পর্যায়ক্রমে নাম আরো পরিসর বাড়বে। কাজে আমাদের লোকজন যখন আনন্দ উৎসব মুখর পরিবেশে রাজপথে নেমে এসেছিল, ওই দিন আমরা চিন্তিত ছিলাম ওই গির্জা মন্দির সহ আমাদের কাজকল সিসি ম্যাট কালীবাড়ি বাংলাদেশের হিন্দুদের বৃহত্তর একটা তীর্থস্থান, সেই তীর্থস্থানের জন্য আমরা চিন্তা করেছিলাম। আমাদের ছাত্র দলের ভাইরা, যুব দলের ভাইরা, তখন আমি।